স্পর্শ করিনি আমি। হ্যাঁ, চিনি পান যেটাই দেখ, কোনো দিন চিনি কত কেজি?
এখন কত কেজি?
কত কেজি চিনি?
105 টাকা কেজি।
হ্যাঁ, 105 হোক, 10 হোক, 150 হোক, 200 হলেও আমার কিনতে হবে, তাও অজুহাত করা যাবে না। কিনতে হবে, আমার কিনে খেতে হবে।
দেখলে তো হবে না, জনগণের সুবিধা দেখতে হবে।
জনগণের সুবিধা সেটা জালিমের দেখো না, জালিম এখনো নিষ্পত্তি হয়নি, এখনো আওয়ামী লীগের খুনিরা আছে, এখনো নিষ্পত্তি ইঙ্গা ঘুঘু মেরে আছে, ঘুঘু মেরে সেগুলো এবং ডাইরেক্ট ইঙ্গা হয়ে আছে অকাম করার জন্য, মানুষকে খুন করার জন্য এবং দুর্নীতি করার জন্য ফাঁক ধরেছে মারার জন্য। সেই সুযোগ আল্লাহ দেবে না, সেই সুযোগ আল্লাহ দিবে না। আসমানে সিগন্যাল হয়েছে, ভাঙ্গে চুরে এখন হাঁকতে মুততে কুটা আছে, সেটা লুকান লাগে না হলে ধরা দিতে হবে। সে সুযোগ আর পাবে না। মহান সৃষ্টিকর্তা নারাজ হয়ে গেছে, যে হাত ওরা তুলবে সেই হাত ভাঙে ফেলে দিবে। যেটাই সন্ত্রাস এটা করবে সেটাই আমরা করে মারা যাবে। জামাত, বিএনপি, এনসি খালি লুটপাটকে ধরে ওদেরকে সাটা ফাটাবে, সেটাই ওরাই বাড়াবে। পাগলামো সুদাস না, লেখে ছাড়ে দে। আমার ভাষাগুলা মানুষ দেখুক, ছাড়ে দে যে এই আটা এই কাকো থেকে পড়ো আপনার কাকো থেকে লয়। বাংলাদেশের ওই বিএনপি, জামাত, ওই স্বতন্ত্র এনসি, কারো ভুসাতি তেল মাখানো মহান সৃষ্টিকর্তা। জানে রাখি, কাকো থেকে লয়, কিসের জামাত? মহান আল্লাহর সৃষ্টিকর্তা, মহান আল্লাহর একজন দল।
Correct, correct.
জামাতত আছে জালিম ঢুকে, ওই আওয়ামী লীগের খুনি ঢুকে আছে কিছু জামাতে। হ্যাঁ, আওয়ামী লীগের কিছু এজেন্ট ঢুকেছে, জামাত লয়। আল্লাহ দেখাছে দেখে এটা থুইছে, এটা ভোট দেওয়া লাগবে, এটা সুপারিশ করা। এই শুধু খালি। তাছাড়া মহান সৃষ্টিকর্তার দলই আমি। মহান সৃষ্টিকর্তার জামাত, আমি অরিজিনাল জামাত নাই। তোরা কইলে, হ্যাঁ, অরিজিনাল জামাত নাই। সাইদিক মারার পর, সাইদিক মারার পর ব্যাক এজিদ মুনাফিক বসে আছে হাসিনা। বসে জামাত, জামাতের সব বাতিল করেছে বদমাইশ। ব্যাক মারে বাতিল করে উই আগে তখন একটা জামাত হারামজাদা মিছিল করে হাসিনার বিরুদ্ধে, ওলা ব্যাক আওয়ামী লীগের জামাতের বিরুদ্ধে। এখন হাসিনার বাতিল হয়ে গেছে তো এখন জামাত কথা আমরা জামাত। হ্যাঁ, তখন হাসিনা যখন নিবন্ধন বাতিল করেছিল ইসলামে, তখন কুড়ে গেছিলেন বদমাইশ? ও জালিম যখন নিবন্ধন বাতিল করেছিল, তখন কুড়ে হারাছে? তখন একমাত্র সাইদি বলেছে, এটা সরকারের বড় অপরাধ, ইসলামী দলকে বাতিল করার জন্য। এটা সাইদি বলেছিল জেলখানাতে। তাকেই হত্যা করেছে। তাকেই হত্যা করে। উনি বলেছিল যেটা বড় অপরাধ এই সরকারের, মানুষ মারলে না।